সত্যি বলতে বস, RAKTABEEJ two দেখার পর একটাই কথা কিন্তু বলতে ইচ্ছে করছে যে তোমরা সব কাজ বাদ দিয়ে উইন্ডোজের এই কাজটা গিয়ে দেখো। এবং উইন্ডোজকে নিয়ে আমি অনেক কিন্তু নেগেটিভ কথাবার্তা বলেছি, বাট যে ছবি ভালো হবে, যে কাজ ভালো হবে, তার তো বস প্রশংসা করতেই হবে, তাই না? হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো RAKTABEEJ টুকে নিয়ে। তো কেমন হলো RAKTABEEJ two? তো আলটিমেটলি দেখো, রক্তবীজ যে পজিশনে বা যেখানে শেষ হয়েছিল, তো সেখান থেকেই কিন্তু কোথাও গিয়ে গল্পটা কিন্তু এগোচ্ছে এবং ট্রেলারের মধ্যে কিন্তু গল্পটা কোন দিকে এগোতে পারে সেটা কিন্তু কোথাও গিয়ে বলে দেওয়া হয়েছিল। এবারে কিভাবে আবিরদা এবং মিমি চক্রবর্তী অঙ্কুশ দা অর্থাৎ মুনির আলমের কাছে পৌঁছাচ্ছে এবং তাকে কিভাবে ধরছে এবং তাদের মধ্যেকার যে টাসেলটা, সেই যে হাইড অ্যান্ড সিক যে একটা খেলা, চোর পুলিশের খেলা, তো সেইটা কোথাও গিয়ে দারুণ কিন্তু এস্টাবলিশ করা হয়েছে। এবং লাস্ট মোমেন্টে ক্লাইম্যাক্সটা হ্যাটস অফ, মানে চূড়ান্ত মাইন্ড ব্লোয়িং লেভেলে কিন্তু কোথাও গিয়ে হয়েছে। মানে এবং লাস্টে একটা ক্যামিও কিন্তু রয়েছে এবং সেই ক্যামিওটা কার তোমরা লিটারেলি শুনলে জাস্ট ছিটকে যাবে। আমি কিন্তু বলবো না কার এটা, এবং এটা আমরা চাই যে তোমরা এটা বড় পর্দায় গিয়ে একটা এক্সপিরিয়েন্স করো। এবং যেমন রক্তবীজে যে ক্লাইম্যাক্সটা ছিল সেটা টপ নচ লেভেলে কিন্তু ছিল, তেমনি RAKTABEEJ two এর ক্ষেত্রেও কিন্তু টাই মানে ক্লাইম্যাক্সটা ব্যাপক ম্যাসিভ ম্যাসিভ লেভেলে কিন্তু কোথাও গিয়ে হয়েছে। এবং এবং বিশেষ করে ওই জায়গাতে অঙ্কুশদা এবং অর্থাৎ আমাদের মুনির আলম ভার্সেস পঙ্কজ সিংহ, এদের মধ্যেকার যে টাসেলটা, যে অ্যাকশন দৃশ্যটা দেখানো হয়েছে সেটা ম্যাসিভ স্কেলে কিন্তু কোথাও গিয়ে শ্যুট করা হয়েছে। এবং কোথাও গিয়ে এই ক্যামিওটা আসল মুনির আলম কিন্তু এখনও বস আছে এবং একটা কিন্তু দুর্দান্ত ইন্ডিকেশন কিন্তু কোথাও গিয়ে দেওয়া হয়েছে এবং সেটা তোমরা না দেখলে কিন্তু কোথাও গিয়ে বুঝতে পারবে না। তো দুটো পার্টে আমি কিন্তু এটাকে ভাগ করছি এবং অনেকগুলো লুপ হোলস কিন্তু রয়েছে। এবং মেন যেটা পজিটিভ দিক, রক্তবীজ এবং বহুরূপীর থেকে এটার স্কেলিংটা অনেক অনেক বেশি কিন্তু বাড়ানো হয়েছে, যেটা এই সিনেমাটার one of the most positive দিক, দেখতে ভাল লাগে। এবং যেটা আমি কিন্তু বলেছিলাম প্রথম কি রঘু ডাকাতের ক্ষেত্রে স্কেলটা হিউজ, মানে প্রেজেন্টেশনটা এত এতটা লার্জার দ্যান লাইফ হয়তো প্রেজেন্ট করা হয়েছে। এবং অঙ্কুশদার জন্য একটা আলাদাভাবে বিজিএম ক্রিয়েট করা হয়েছে এবং সেই বিজিএমটা শুনতে হেভি লাগে। এবং আবির তাকে অনেকটা মাস মাস অবতারে অ্যাপ্রোচ কিন্তু প্রেজেন্ট করা হয়েছে, যেটাও দেখতে বস হেভি লাগে, চূড়ান্ত লেভেলে কিন্তু কোথাও গিয়ে লাগে। এবং তার সঙ্গে সঙ্গে আমি বলবো যে মিমি চক্রবর্তীকে বেশ বেশ কিন্তু ভালো লাগছে। বাট মিমি চক্রবর্তী এবং আবিরদার মধ্যেকার ওই যে রোম্যান্টিক গানটা আমার মনে হয় যে না থাকলেও কিন্তু কোথাও গিয়ে সিনেমাটার উপরে কোথাও গিয়ে ইম্প্যাক্ট অতটাও কিন্তু পড়তো না। যে একটা অবভিয়াসলি গান যখন গানটা মুক্তি পায় তখন কিন্তু আমরা প্রচণ্ড এক্সাইটেড ছিলাম যে বিকিনিতে আমরা মিমিকে দেখতে পাবো, এবং ওই সময় এক্সাইটমেন্টটা কিন্তু কোথাও গিয়ে কাজ করছিল। বাট সিনেমাটা যখন দেখছি আমার মনে হয়েছে গানটা মিসপ্লেস হয়েছে বা গানটা কোথাও গিয়ে না থাকলে ভালো হতো। এবং তার সঙ্গে সঙ্গে ওই যে অর্ডার ছাড়া যে বর্ডার, ওই গানটা প্রপার জায়গাতে কিন্তু মানে মানে প্লেস করা হয়েছে এবং নুসরাতকে দেখতে ব্যাপক লাগছে। এবং কোথাও গিয়ে এই যে জিহাদ, এই যে টেরারিজম, এই ব্যাপারটাকে যেভাবে এস্টাবলিশ করা হয়েছে, যেভাবে দেখানো হয়েছে, ওটাও কিন্তু বেশ বেশ কিন্তু ভালো লাগছে। স্ক্রিন প্লে ফার্স্ট হাফের থেকে সেকেন্ড হাফে প্রচণ্ড টাইট এবং লাস্ট কুড়ি থেকে তিরিশ মিনিট তোমরা জাস্ট স্ক্রিন থেকে মুখ সরাতে পারবে না, এই লেভেলে কিন্তু কোথাও গিয়ে স্ক্রিন প্লেটা রাখা হয়েছে। বাট কিছু কিছু দৃশ্য, মানে কিছু কিছু ক্যারেক্টার যেগুলো রক্তবীজে প্রচণ্ড ইম্পর্টেন্ট একটা রোল প্লে করেছিল, সেই ক্যারেক্টারগুলোকে কোথাও গিয়ে এখানে কিন্তু অতটাও ভালো করে স্পেস দেওয়া হয়নি এবং কোথাও গিয়ে মনে হয়েছে যে এই এই চরিত্রগুলো অপ্রয়োজনীয়। এবং বিশেষ করে অনুসূয়া দেবী বলবো বা অন্যান্য যে যে ক্যারেক্টারগুলো আছে তাদের কথা আমি কিন্তু এখানে বলবো যে অনেকটা কিন্তু কোথাও গিয়ে অপ্রয়োজনীয় কিন্তু কোথাও গিয়ে মনে হয়েছে। স্টিল then আমি বলবো যে it's a decent watch. এবং রক্তবীজ এবং রক্তবীজ টু এর মধ্যে আমি অবভিয়াসলি এগিয়ে রাখবো রক্তবীজকে, এবং রক্তবীজ আলাদা লেভেলে কিন্তু ছিল এবং এটা কোথাও গিয়ে ইউথ অডিয়েন্স এবং মাস অডিয়েন্স দুটোকে ক্যাপচার করার জন্য কিন্তু এটা ডিজাইন করা হয়েছে। অঙ্কুশদা ফাটিয়ে দিয়েছে, অঙ্কুশদা তার জায়গায় ব্যাপক, এবং ভিক্টর ব্যানার্জি তাকে নিয়ে আর কি বলবো, দারুণ অ্যাকশনের কোরিওগ্রাফিগুলো প্রচণ্ড কিন্তু ভালো লাগছে দেখতে। তো সব মিলিয়ে পুজোর ওয়ান অফ the best ছবি কিন্তু আমি বলবো যে RAKTABEEJ two. এবং একদিকে রঘু ডাকাত অন্য রকমের একটা ছবি এবং এটা কিন্তু কোথাও গিয়ে অন্য জনরার একটা ছবি, এবং কোথাও গিয়ে বহুরূপী বা রক্তবীজ এবং রক্তবীজ টু এর মধ্যে আমি জেনারেলি কম্প্যারিজনটা আসে না, তো সেক্ষেত্রে যদি আমি কম্প্যারিজন করি তাহলে আমি কোথাও গিয়ে রক্তবীজকে রক্তবীজ এবং বহুরূপীকে কিন্তু কোথাও গিয়ে অনেকটা কিন্তু এগিয়ে রাখবো। এবং এখনও অবধি দেবী চৌধুরানী কিন্তু কালকে আমি দেখবো, ওটা কিন্তু আগামীকাল মুক্তি পাবে। তো সেক্ষেত্রে তার পরবর্তীকালে আমি ডিসাইড করবো যে পুজোর সব থেকে বেস্ট ছবি এখন অবধি কোনটা। তো এখনও অবধি যদি আমি কম্প্যারিজন করি তাহলে দুটো ছবি আমার কিন্তু খুব ভালো লেগেছে এবং রঘু ডাকাতের আমি কিন্তু রিভিউ করছি, তোমরা অবশ্যই গিয়ে কিন্তু চেক আউট করতে পারো। এবং রক্তবীজ টুও বেশ বেশ কিন্তু ভালো লেগেছে এবং বিশেষ করে এখানকার যে প্রেজেন্টেশনটা, স্কেলিংটা টপ নচ কিন্তু কোথাও গিয়ে হয়েছে এবং যেটা তোমরা বড় পর্দায় দেখতে পাবে, ফিল করতে পারবে। এবং এই যে ক্লাইম্যাক্সের কথা যে আমি বলছি, এতটা এতটা বড় স্কেলে এটাকে শ্যুট করা হচ্ছে, আনবিলিভেবল কিন্তু কোথাও গিয়ে লাগছে। এবং তার মধ্যে এমন কিছু কিছু এখানে অঙ্কুশদার যে এন্ট্রিটা, সেই পার্টিকুলার দৃশ্যটা এবং অঙ্কুশ এবং কৌশানীর মধ্যেকার যে চরিত্রায়নটা, সেটাও বেশ ভালো লাগছে। বাট কৌশানী এখানে কতটা ইম্পর্টেন্ট ছিল এই চরিত্রটার ক্ষেত্রে, সেটাও আমার কিন্তু একটা কোয়েশ্চেনেবল একটা জিনিসপত্র লাগছে। স্টিল then আমি বলবো it's a decent film এবং এটা বড় পর্দায় গিয়ে অ্যাটলিস্ট একবার তো এক্সপিরিয়েন্স করাটা অবভিয়াসলি উচিত। এবং উইন্ডোজ আরও একবার দেখিয়ে দিয়েছে যে থ্রিলার জনরায় Windows one of the finest কাজগুলোকে কিন্তু নিয়ে আসছে। এবং এর পরবর্তীকালে ক্লাইম্যাক্সে যে চমকটা রয়েছে, সেই চমকটার কি সেইটা অ্যাটলিস্ট দেখতে গেলে তোমাদেরকে কিন্তু বড় পর্দায় RAKTABEEJ two অবভিয়াসলি দেখতে হবে। এবং পুজোর ওয়ান অফ the best এবং ফাইনেস্ট ছবি কিন্তু বলবো কাজ হয়েছে। এবং যতই একটা নেগেটিভিটি হোক না কেন, ভালো ছবিকে বস ভালো বলতেই হবে, ভালো কাজকে প্রমোট করতেই হবে এবং ভালো কাজকে ভালো মানে বায়াসড রিভিউ দিলে কিন্তু হবে না, আনবায়াসড এবং নিউট্রাল অ্যাজ এ অডিয়েন্স হিসেবে কিন্তু তাকে আমরা রিভিউ করতে হবে এবং আমরা কোথাও গিয়ে তাই কিন্তু করার চেষ্টা করি। মিমি চক্রবর্তী ভালো, আবিরদা ভালো, অঙ্কুশদা ভালো এবং প্রত্যেকটা চরিত্রকে যদি সমানভাবে ইউটিলাইজ করা হতো, স্পেস দেওয়া হতো এবং তাদের থেকে আরও কিন্তু ভালো আমরা কিন্তু কাজ বের করে নিতে পারতাম, বাট তাদেরকে অতটাও কিন্তু স্পেস দেওয়া হয়নি এবং আনইউটিলাইজ কিন্তু কোথাও গিয়ে মনে হয়েছে। বাট স্টিল ক্লাইম্যাক্সটা চরম টপ নচ লেভেলে কিন্তু কোথাও গিয়ে হয়েছে। স্ক্রিন প্লে টাইট, ব্যাকগ্রাউন্ড স্কোরের কাজ খুবই ভালো। তো সব মিলিয়ে Raktabeej two it's a must watch movie in this Puja. তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।